যে বাহিনী এসেছিল এই ধ্বংস করার জন্য আর তারটাকে হিসেবে শিক্ষা জগতের ধ্বংস করার পরিকল্পনা নিয়েছেখানে তারা কাজ করেছে এই সরকারের দায়িত্ব হচ্ছে 50 তার সংস্কারের তালিকা করলে এক নাম্বার তারিখে শিক্ষা জগতের সংস্কার করার কাজ বিগত 15 বছর তো আমরা আন্দোলনও করতে পারিনি আমাদেরকে রাস্তায় দাঁড়াতেও দেওয়া হয়নি মতো এই শিক্ষকদেরকে রাস্তায় দাঁড়ানোর সুযোগও যে সরকার দেয় নাই সেখান থেকে আল্লাহ কিছুটা ষষ্ঠীদায়ক পরিবেশে আমাদেরকে আল্লাহ আমাদেরকে সামিল করেছেন এবং এই অধিকারটুকু আমরা প্রয়োগ করতে পারছি সেই জন্য আল্লাহ তালা দরবারে আমরা সবাই সুবিধা দেয় করি আলহামদুলিল্লাহ একই সাথে আমরা উৎসাহ প্রকাশ করছি এবং উদ্বেগ প্রকাশ করছি যে সরকারের বিদায়ের মধ্যে দিয়ে বৈষম্য দূর করে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে কয়েক মাস অতিবাহিত করার পর আমাদেরকে আবার রাস্তায় এসে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে এটা শুধু শিক্ষক সমাজ নয় এটা এদেশের কোন একজন নাগরিকেরও আর স্বাভাবিক বিষয় হওয়ার কথা নয় সেখানে শিক্ষকরা যখন রাস্তায় এসে পড়েন শিক্ষকদেরকে দেখলে যেখানে অন্য কেউ এখানে চেয়ার ছেড়ে দেন আমাদের মতো ছাত্ররাও এখনো আমাদের সেই শিক্ষকদেরকে দেখলে যাদের চেয়ার ছেড়ে দিলে আমরা সম্মানিত বোধ করি সেই শিক্ষকরা যখন চেয়ার ছেড়ে রাজপথে কোন রকম সম্মান ছাড়া তারা আদায়ের জন্য কোনো দাবি আদায়ের জন্য বসতে যান বসে পড়েন এই চেয়ার শক্ত কোনো প্রতিবাদ বাংলাদেশের জমিনে কেউ করতে পারে এটা আমার জানা নেই সুতরাং শিক্ষকরা তাদের চেয়ার তাদের সম্মান ছেড়ে রাজপথে তারা এই বসে পড়েছেন আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের চলমান যদি আরো কয়েক শত আন্দোলন থাকে সকল আন্দোলনের মধ্যে এই আন্দোলনের শক্তিকে তারা অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণ করবেন এবং সেটা বিবেচনায় নিয়ে আমাদের এই নন এমপিভুক্ত শিক্ষকবৃন্দের যে দাবি এই ন্যায্য দাবিকে তারা বিবেচনায় নেবেন এবং বিবেচনায় নিয়ে তাদের সাথে আলোচনা করে যত সম্ভব কম সময় এই দাবি আদায়ের ব্যাপারে তাদের সামনে গতকাল সরকারকে কথা বলার জন্য বিশেষ ভাবে অনুরোধ করছি সম্মানিত শিক্ষক বৃন্দ আমাদের শিক্ষক মায়েরা আছেন আমাদের শিক্ষক মায়েরা আছেন আমাদের শিক্ষক বোনেরা এখানে আছেন আমি অনেককে দেখেছি তাদের বাচ্চাকে সাথে করে নিয়ে এখানে তারা এই অবস্থান কর্মসূচিতে অংশ গ্রহণ করেছেন তাদের নবালক শিশুকে নিয়ে তারা এখানে আছেন আমি তাদের সাথে গত দুদিন আগে কথা বলেছি জেনেছি যে তারা এখানে ইফতার করার কোনো ব্যবস্থা নেই তাদের সারি করার কোনো ব্যবস্থা নেই তাদের তারাবে পড়ার মতো এখানে কোন স্বাভাবিক কোন ব্যবস্থা করতে পারেন নাই পবিত্র রমজান সম্মান করে হলেও আমি অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বান জানাব শিক্ষকদের প্রতি সম্মান জানিয়ে পবিত্র মাহে রমজানের প্রতি সম্মান জানিয়ে সাহারের প্রতি সম্মান জানিয়ে ইফতারের প্রতি সম্মান জানিয়ে তারাবি নামাজের জন্য তাদেরকে সুন্দর ব্যবস্থাপনা করে দেওয়ার টাকা সামনে রেখে যত কম সময় সম্ভব আমাদের এই মায়ের জাতি তারা আমাদের সামনে রাস্তায় বসে আছেন আমাদের নবজাতকদেরকে কোলে নিয়ে তারা বসে আছেন আমি সরকারকে ব্যর্থহীন কণ্ঠে এটা অনুরোধ করব যে আমাদের এই মায়েদেরকে আমাদের এই আমাদের এই নবজাতকদের আমাদের এই শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমাদের কার অধিকার থাকার কথা নয় আমরা চেয়ারে বসে থাকবো সুতরাং আমরা যারা চেয়ারে বসে আছি এটা ভাবার কোন কারণ নেই বিগত পনেরো বছর এরকম চেয়ারে বসাওয়ালা রোকরাই এই শিক্ষকদেরকে ছিটিয়েছে মামলা দিয়েছে হয়রানি শিকার করেছে স্কুলগুলো তালাবদ্ধ করে এই শিক্ষা জগৎকে ধ্বংস করার চূড়ান্ত পায় তারা তারা করেছিল আমি এই সরকারকে শুধু একটা কথা মনে করিয়ে যদি আমার বক্তব্য শেষ করতে চাই এই সরকার যদি পঞ্চাশটা বিষয় সংস্কারের জন্য তালিকা ভুক্ত করে আমি শিক্ষক ভাইবন্দের কাছে জানতে চাই বিগত ফেসির সরকার পনেরো বছরে যেই যেই জায়গাগুলো সবচেয়ে বেশি ধ্বংস করার পরিকল্পনা করেছে তার মধ্যে কি এটা তাদের অগ্রাধিকারের লিস্টে ছিল না এটা কি নিচের লিস্টে ছিল তারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা জগৎকে কারণ তারা জানত শিক্ষা জগৎকে ধ্বংস করলে একটা দেশ শিক্ষা জগৎকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে যেখানে তারা কাজ করেছে এই সরকারের দায়িত্ব হচ্ছে পঞ্চাশটা সংস্কারের তালিকা করলে এক নম্বর তালিকায় শিক্ষা জগতকে সংস্কার